আসসালামু আলাইকুম সম্মানিত বঙ্গবাজার শপের ক্রেতা সাধারণ এবং যারা আমাদের আইডি পেজগুলোতে আমাদের ছবি পিকচার ভিডিওগুলো দেখেন তাদের সবারকে আসসালামু আলাইকুম। আমাদের দোকানের যে মালগুলো আসে আপনাদের অনেক অনুরোধ থাকে যে মালগুলো ছবিগুলো নিয়মিত দিবেন। তো আমরা এখন থেকে ছবি না দিয়ে মনে করছি যে ভিডিও দিব, তারই ধারাবাহিকতায় আজকে একটা মালের ভিডিও নিয়ে আসছি। এটা হলো চায়না লিলেনের ম্যাক্সি। হ্যাঁ, আমাদের এই ম্যাক্সিগুলো নতুন করে ইনহাউস হয়েছে, আগেরগুলো শেষ। তা এগুলো একেবারে ফ্রি সাইজের মধ্যে। হ্যাঁ, এখানে বোতাম আছে, কাপড়গুলো পাবেন চায়না লিলেন, দেখতেও খুব সুন্দর, আপনারা সামনে থেকেও দেখতে পারেন, খুবই সুন্দর এগুলো। এগুলো গলাটা হবে এরকম, আর কাপড়গুলো খুবই ভালো। এগুলোর মধ্যে অনেকগুলো কালার পাবেন আপনারা, যেমন এই কালারগুলো পাবেন, প্রিন্টগুলো হবে আলাদা আলাদা। আর প্রাইসটাও পাবেন খুবই রিজনেবল প্রাইসে, যে প্রাইসের মধ্যে আপনারা সিট কিনে বানানো তো দূরের কথা, সিট কিনেও আপনারা ইয়ে করতে পারবেন না, সেই প্রাইসের মধ্যে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এগুলো যদি নিতে চান আমাদের দোকান কেরু মার্কেট, রেলবাজার শপ, রেলবাজার বঙ্গবাজার শপ, দর্শনা চুয়াডাঙ্গায় আসতে পারেন, কিংবা আমাদের এই ভিডিওর নিচে কমেন্টস বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর আপনারা জানেন যারা আমাদের দোকান থেকে কেনাকাটা করেন আমরা সর্বনিম্ন প্রাইসে বেচা কেনা করি। হ্যাঁ, ইনশাল্লাহ প্রাইস খুবই রিজনেবল প্রাইসের মধ্যে হবে। আপনার ইনবক্সে আমাদের প্রাইসগুলো জানতে পারেন। আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ।